গুড মর্নিং এভরিওয়ান, নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আজকে হচ্ছে বুধবার, ভিডিওটা শুরু করছি এখন বাজে 6টা। ভাতটা ফুটে গেছে দেখতেই পেলে। আর আমি দেখো এখন আজকে আনাজ কেটে নিয়েছি, পেঁপে আলু। আজকে সবার জন্যই ঝোল বানাবো। রোজ রোজ আলু ভাতে ডাল খেতে ভালো লাগছে না, তাই জন্য একটু ঝোল করব। নিরামিষ ঝোল করব বলেছিলাম, তবে ওর মা এখনও আসেনি, হয়তো মাছ নিয়ে আসবে। তো মাছ যদি নিয়ে আসে তাহলে মাছটা পরে ঝাল মানে ঝোলের মধ্যে দিয়ে দেওয়া হবে ভেজে নিয়ে। তো এই তো আজকে রান্নাবান্না। তো চলো প্রথমে আমি সবার জন্য ঝোলটা করে নিই, তাই জন্য আজকে আর মিষ্টির জন্য আলাদা করে করার কোনো দরকারই নেই। তো এই তো এক তরকারি ভাতই আজকে খাওয়া হবে। তো এখানে দেখো ঝোলটা মানে অলরেডি হয়ে এসছে, আদা জিরে দিয়ে ভালো করে করে নিয়েছি। তারপর এখন দেখো জল ঢেলে দিলাম, দিয়ে এখন চাপা দিয়ে দেবো। আর তারপরে আমার জন্য করে নেবো একটুখানি চা। সকালবেলা চা না খেলে আমার আবার ভালো লাগে না, তো সেই জন্য চা করতেই হবে, তো তাই চাটা করে নেব। তোমরা আমার রান্নাবান্না কাজকর্ম দেখতে থাকো। আর আজকে কিন্তু মাছ এনেছিল, তো বেলায় মাছটা ভেজে ঝোলের মধ্যে দেওয়া হয়েছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো চলো তোমাদের সাথে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা নিয়ে বলা যাক। তো আমি বিয়ের এতগুলো বছর পরে এখন কেন বেবি নিলাম, আমার বেবি কি হচ্ছিল না, কোনো প্রবলেম ছিল আমাদের মধ্যে, তো এই সমস্ত কিছু আজকে তোমাদের সাথে আজকে আমি এই ভিডিওতেই শেয়ার করে দেবো। তোমরা ভিডিওটা শেষ অবধি দেখো, তাহলে অনেক কিছু জানতে পারবে। ঝোলটা বসিয়ে দিয়ে চা করে নিয়েছি, এখন একটা বিস্কুট দিয়ে চা খেয়ে নেবো। আর সাথে দেখো অনেক জামা কাপড়, আজকে রোদ রোদ উঠছে, তো তাই জন্য অনেকগুলো জামা কাপড় কাচার আছে, সেগুলো কেচে দেবো। শুধু আজকে বলে নয়, প্রতিদিনই আমাকে এতগুলো করে জামা কাপড়ই কাচতে হয়, হয়তো এর থেকে আরও বেশি, আজকে হয়তো একটু কমই হয়েছে। তো এই এতগুলো জামা কাপড় কেচে নেবো। আর এদিকে দেখো ভাতও উপর দিয়ে দিয়েছি, ঝোলও আমার হয়ে গেছে। এখন ঘরটা মুছে নেব, নিয়ে নতুন ঘরে চলে যাব। নতুন ঘরে এসে চান টান করে এসেছি একেবারে। এসে দেখো এই যে আমার মিষ্টিমণি ঘুম থেকে উঠে পড়েছে। এখন বাবার সাথে খেলা করছে, আমার সাথে খেলা করছে। তোর বাবা সবে ঘুম থেকে উঠছে, তাই জন্য ও ওর বাবার কাছে এখন শুয়ে আছে। তো এরকমটাই সকালবেলা করে আর কি, দুজনে মিলে এই ঘরে শোয়। তো দুজনে দুজনকে ডাকে আর কি ঘুম থেকে, তারপরে উঠে ওই ঘরে যায়। তো তারপরে ওই ঘরে চলে গিয়েছিলাম। আর ওই ঘরে গিয়ে আমার তো কাজ থাকে রুদ্রকে এক কাপ চা করে দেওয়া, মিষ্টির জন্য জল গরম করা, মিষ্টিকে খাওয়ানো, তো সমস্তটাই কমপ্লিট করে নিয়েছিলাম। তারপরে রুদ্রকে খাবার দাবার গুছিয়ে ওকে কাজে পাঠিয়ে দিয়েছিলাম।
মিষ্টি উঠেছো, জল খাচ্ছ, উঠে ঘুম থেকে উঠে পড়েছো? মিষ্টি এখানে ঘামাচি হয়েছে ছোট ছোট। মিষ্টি সকালের ঘুম কমপ্লিট হলো, এখন 11:20। এবার ঘুম থেকে উঠেছে, জল খাচ্ছে। এবার মিষ্টি একটু খেলু করবে, সেই 12টার সময় ভাতু খাবে, তাই তো? বিকালবেলা আজকে একটু ঘুগনি বানাবো রাত্রে রুটি দিয়ে খাওয়ার জন্য। আমাদের বিয়ের 7টা বছর পরে কেন আমরা বেবি নিলাম, তার কারণটা শুধুমাত্রই টাকা। তো অনেকে বলে টাকার জন্য কি সব কিছু আটকে যায়? সত্যি সত্যি টাকার জন্য অনেক কিছু আটকে যায়। টাকাটা ভীষণভাবে ম্যাটার করে এই সমস্ত জিনিসে আর কি, সব কিছুতেই টাকাটা ভীষণভাবে ম্যাটার করে। আমাদের কাছে সেরকম কোনো টাকা ছিল না, তো মাত্র আমরা কিছু টাকা জমাতে পেরেছিলাম। তারপরেও রুদ্র আর আমি মানে একটা ডিসিশান নিয়েছিলাম যে এই বছরের মধ্যে আমরা একটা বেবি নিয়ে নেব, নাহলে অনেকটাই দেরি হয়ে যাচ্ছে, আমাদের বয়সও হয়ে যাচ্ছে দিনে দিনে। মানে বয়সটা সেরকম না হলেও বিয়ের বয়সটা যেহেতু অনেকটা, তো তাই জন্য আমাদের একটা চিন্তার মধ্যেই ছিলাম আর কি, যে হয় যদি কোনো প্রবলেম এসে যায় পরে, তো তখন খুবই অসুবিধা হবে একটা বেবি নেওয়ার জন্য। আর এই যে বললাম টাকা, তো তখন যদি কোনো প্রবলেম হয় সেই টাকাটা খরচা করার মতো টাকা আমাদের কাছে ছিল না। তো তাই জন্য আমরা একটা ডিসিশানে আসি, আর তারপরে আমাদের মধ্যে আসে মিষ্টি। তো এই তো আমাদের এমনি নর্মাল কোনো প্রবলেম ছিল না, হ্যাঁ, দুজনের শরীরে বলো না কেন, তো কোনো রকম কোনো অসুবিধা এই সব বিষয়ে ছিল না, কিন্তু ওই টাকাটাই প্রবলেম ছিল মেন। তবে অল্প কিছু টাকা জমিয়ে আমরা মিষ্টিকে আমাদের মধ্যে নিয়ে এসেছি। তো আসলে কি বলতো, ভগবান চাইলে মানে যখন হবে তখন হবেই, এটা নিয়ে চিন্তা করারও কোনো ব্যাপার নেই, আর এ করারও কিছু ব্যাপার নেই যে এত বছর হয়ে যাচ্ছে কেন হচ্ছে না, কেন হচ্ছে না। তো আমরা নিজেরাই নিইনি তাই হয়নি। তো এখন আমরা নিজেরা ডিসিশান নিয়েছি, নিজেদের মানে আলোচনা করে একটা ডিসিশান এসেছি, নিয়েছি, তো তাই জন্য হয়ে গেছে। আর ভগবানের কৃপায় কোনো রকম কোনো প্রবলেম হয়নি, আমার মায়ের কৃপায় কোনো রকম কোনো প্রবলেম হয়নি, খুব ভালোভাবে আমার মিষ্টি আমার কাছে চলে এসেছে। তো এটাই তোমাদেরকে বলার ছিল। আজকে মিষ্টি দিদা এসেছিলো মিষ্টিকে দেখতে, দিয়ে গেছে এইটা, কিন্তু এটা মিষ্টি খাবে না, এটা আমিই খেয়ে নেবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, দেখা হবে কালকে। ভিডিওটা কিছু ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যেও।